প্রদত্ত কোনটিতে সর্বাপেক্ষা বেশি সংখ্যক অণু আছে? তো প্রত্যেকটার জন্য আমরা অণুর সংখ্যা বের করব। এখানে এ অপশানে বলেছে সাত গ্রাম এন টু, তো এন টু এর আণবিক ভর আণবিক ভর এন এর হয়ে থাকে চোদ্দো, দুই রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, তো চোদ্দো দুগুণে আঠাশ। তাহলে আমরা বলতে পারি যে কোনো গ্যাসের আণবিক ভর আঠাশ গ্রাম সমান অণুর সংখ্যা হয়ে থাকে অ্যাভোগাড্রো সংখ্যা। ওকে, বা আমরা আঠাশ গ্রামে অণুর সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যা, অ্যাভোগাড্রো সংখ্যাকে আমরা এন এ দ্বারা চিহ্নিত করি। আর এখানে আমাদের বলেছে সাত গ্রাম অণুর সংখ্যা কত হবে, যে এন এ বাই আঠাশ গুণিতক সাত, তো সাত দিয়ে কাটলে সাত, সাত চারি আঠাশ, তাহলে আমরা পাচ্ছি এন এ বাই ফোর। ঠিক একই রকমের বি আঠেরো গ্রাম এন ও টু এর জন্য বের করব। তো এন ও টু এর আণবিক ভর কত? এন এর চোদ্দো, ও এর ষোলো, দুটিও রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, সমান চোদ্দো প্লাস ষোলো দুগুণে বত্রিশ, আমরা পাচ্ছি কত? যে ফোর সিক্স। ওকে, তো এখানে আমরা লিখতে পারি যে ফোর সিক্স গ্রাম অণুর সংখ্যা এন এ, তাহলে আঠেরো গ্রাম এতে মানে আঠেরো গ্রাম এন ও টুতে অণুর সংখ্যা কত হবে? এন এ বাই ফোর, আচ্ছা এটা ফোর সিক্স হবে, গ্রাম লিখে দিয়েছি, ফোর সিক্স ইন্টু আঠেরো, তো আঠেরো দিয়ে কাটলে আঠেরো দুগুণে ছেচল্লিশ, তাহলে আমরা পাচ্ছি N A by two. Okay, next সির দাগের অপশান কি বলছে? সিতে বলেছে যে ষোলো গ্রাম ও টু, তাহলে এর জন্য দেখে নেব ষোলো গ্রাম ও টু। ঠিক একই রকমের ও টু এর আণবিক ভর কি? ও এর হয়ে থাকে ষোলো, দুই আছে দুই দিয়ে গুণ দিলাম, ষোলো দুগুণে বত্রিশ, আমরা এখানে লিখতে পারি বত্রিশ গ্রাম ও টুতে আণবিক ভর কি হয়ে থাকে? এন এ, তাহলে ষোলো গ্রামের জন্য এন এ বাই বত্রিশ গুণিতক ষোলো, তো ষোলো দিয়ে দিলে ষোলো দুগুণে বত্রিশ, আমরা পাচ্ছি N A by two. Next D বলেছিল কত? লাস্ট অপশান দুই গ্রাম এইচ টু, তাহলে দুই গ্রাম H two. ঠিক একই রকমের এইচ টু এর আণবিক ভর হয়ে থাকে এইচ এর ওয়ান, দুটি এইচ রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, পাচ্ছি আমরা দুই। আমরা এখানে লিখব কি দুই গ্রাম এইচ টুতে অণুর সংখ্যা এন এ মানে অ্যাভোগাড্রো সংখ্যা। ওকে, তো আমাদের প্রশ্নে তো ওটাই বলেছে যে দুই গ্রামের জন্য কত। এবারে দেখো আমরা ডিতে পাচ্ছি এন এ, এবারে সিতে আমরা পাচ্ছি এন এর দুই ভাগের এক ভাগ মানে এন এর অর্ধেক, আর আমরা বিতে পাচ্ছি এন এর অর্ধেক ঠিক একই, কিন্তু আমরা এতে পাচ্ছি এন এ বাই ফোর মানে সবথেকে কম রয়েছে সাত গ্রাম এন টুতে। ওকে, তাহলে আমাদের সবথেকে বেশি কোনটিতে আসছে? অপশান ডি দুই গ্রাম এইচ টু। ওকে, হয়তো শেষটা একটু জটিল ছিল, কারণ কোনো ক্যালকুলেশান তো বের করেনি, ক্যালকুলেশান বের করতে হলে একটু জটিল হবে। তো তোমরা যদি এভাবে একটু বোঝার চেষ্টা করো তাহলে অঙ্কটি খুব সুন্দরভাবে খুব শর্টে তোমরা এমসিকিউ কোশ্চেনগুলো কমপ্লিট করতে পারবে। ওকে, তাহলে আমাদের অ্যান্সার হলো অপশান ডি।